নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি থাকি সুইডেন, সুইডেনের ম্যালমো শহরে। আর আমাদের একটু কাছেই থাক আছে একটা ইন্ডিয়ান রেস্তোরাঁ কারি অন হুইলস, আর আজকে আমরা সেখানেই খেতে যাচ্ছি, ঠিক আছে? তোমাদের তো বলেছি শুক্র শনি রবি আমরা একটু বাইরে খাই, ঠিক আছে? আর বাসে করে দুটো স্টপেজ আর কি। যাই হোক, জায়গাটা তো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। দেখো বাড়িগুলো কি সুন্দর এখানে, খুবই সুন্দর। আর এই হলো কারি অন হুইলস। আর অনেকগুলো রেস্তোরাঁর খাবার খা খেয়েছি, কিন্তু এখানকার খাবারটা একটু যেন মনে হয় না কিছুটা ইন্ডিয়ান খাবার। আর অন্যান্য জায়গার ইন্ডিয়ান রেস্তোরাঁর খাবার আমার খুব একটা ভালো লাগে না। এটা ছিল চিকেন বিরিয়ানি, টমেটোর পরিমাণটা একটু বেশি দেয় অন্যান্য রেস্তোরাঁয়। যাই হোক, সামোসা ছিল, পাঁপড় ছিল, এছাড়া আরও ওটাতে রুটি ছিল, তান্দুরি রুটি। এটা দেখো ভেজ, ছোলার ডাল, ফুলকপি আলুর তরকারি, এটা ছিল ল্যাম্ব, এটা ছিল পনিরের তরকারি, এটা চিকেন টিক্কা মশালা, আর এটাও চিকেনের একটা আইটেম, আর চিকেন বিরিয়ানি ছিল, আর প্লেন স্টিম রাইসও ছিল এখানে। আর এখানে চা কফি এগুলো ছিল, খুব সুন্দর খেতে চাটা। আর এই হলো থইয়া নিয়ে চলে এসেছে আর প্লেট। আর আমি যেহেতু সিঙ্গারা খেতে খুব ভালোবাসি জানো তো, সামোসা না, কিন্তু আমি সামোসা খেতে ভালোবাসি না, সিঙ্গারা। কিন্তু এগুলো সামোসাই করে, সিঙ্গারা না। কিন্তু এটা একটু যেহেতু আলুটা ভেতরে মিষ্টি মিষ্টি ছিল, আমার খুব ভালো লেগেছে, কিছুটা সিঙ্গারার মতো তো লেগেছেই। আর এই রান্নাগুলো না একটু ভালো, কিন্তু একটা সমস্যা এবারের বিরিয়ানিতে দেখলাম, যদিও বিরিয়ানিটা আমাদের কলকাতার বিরিয়ানির মতো মোটেও হয় না, ঠিক আছে। এবারে দেখলাম এরা বিরিয়ানিতে জিরে দিয়েছে। আমার এই জিনিসটা একদম ভালো লাগলো না, আমি এর আগের বারে কিন্তু পাইনি, এবারে পেলাম। বাট চিকেন, ল্যাম্ব এগুলো না মানে একদম সফট খুব, মানে হাতে দিলেই খুলে যায় জানো তো, খুব সফট আর খুব জুসি, খুব সুন্দর খেতে। আর ভেজগুলো বেশি ভালো লাগে আমার। আমি যেমন তান্দুরি রুটি নিয়ে লাস্টে ভাবো চিকেন বা ল্যাম্ব খাওয়ার লাস্টে আমি ভেজ খাচ্ছি, কারণ আমার ভেজটা খুব ভালো লাগে খেতে। বলতে বলতে দেখো জিভে জল চলে এসেছে। আর এটা ছিল এলিনার আইসক্রিম, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে বাচ্চা তাই। আর ওইটা ছিল কিন্তু গাজরের হালুয়া।